কি পাওয়া গেল আসলে এটা আমরা একটু দেখার চেষ্টা করি। কি দর্শক, এই মুহূর্তে এখানে কিন্তু পুলিশ এসে পড়েছে, যারা দাবি করতেছে আয়নাঘর। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পুলিশ এখানে এসে পড়েছে। গাড়ি পার্কিংয়ের জায়গা আমার কাছে মনে হচ্ছে এখানে এতক্ষণ এখন কিন্তু পুলিশ পর্যন্ত এসেছে দেখার জন্য যে আসলে এখানে কি কোনো আয়নাঘর রয়েছে কিনা। এখানে পুলিশ এসে পড়েছে, আমরা দেখতেই পাচ্ছেন। আপনারা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি এবং এখানে পুলিশ মহোদয় এখানে পরিদর্শন করবে এবং আপনারা দেখতে পারবেন যে আসলেই এখানে আয়নাঘর আছে কিনা। এবং দেখতে পাচ্ছেন এখানে পুলিশের লোক কিন্তু ইতিমধ্যে এসে পড়েছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, একটু সরেন তো ভাই। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আয়নাঘর যেটাকে সন্দেহ করতেছে মানুষ এবং এখানে পানি রয়েছে অনেক, এবং আসলে এখানে কি ধারণা করা হয় এবং আমরা একটু জানার চেষ্টা করবো। এখানে বাতি সহ আনা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পুলিশ এসেছে এখানে দেখার জন্য আসলে সত্যি কি না এটা। এবং পানিগুলো হয়তো বা পুলিশরা এই পানি এখান থেকে সেচ দেওয়ার ব্যবস্থা করবে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এখানে দেখতে পাচ্ছেন আয়নাঘর ভিজিটে এসেছে পুলিশ। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি এবং সাধারণ মানুষের এটা হচ্ছে একটা ধারণা যে এই পানির নিচে অনেক কিছু হয়তো বা থাকতে পারে, এটা আপনারা দেখতেই পাচ্ছেন। এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি এবং ফায়ার সার্ভিসের লোকজন এসেছে এখানে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যারা যারা লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন এবং অনেক মানুষের এখানকার দাবি, অনেক মানুষ এইটাই দাবি করতেছে। আসলে আপনাদেরকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে পুলিশের লোক এসেছে এবং তারাই কিন্তু এটা দেখি বাবু, তারা কিন্তু এখন এটা সেচার ব্যবস্থা করবে হয়তো বা, এবং মানুষের দাবি। আরে বাপ সার না এটা, দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এ বাবু দেখি একটু, বাবু দেখি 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 একটু বাবা দেখি। এখানে শত শত মানুষের আসলে ভিড় রয়েছে এবং এখানে খোঁজাখুঁজির চেষ্টা করতেছে এবং দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আয়নাঘর যেটাকে বলা হচ্ছে এবং ইতিমধ্যে পুলিশ এসে পড়েছে এবং হয়তোবা এটা এখানকার পানিগুলো এখান তারপর হয়তোবা বোঝা যাবে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এবং এই পানিগুলো শেষ হলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে শেষ করার পরে বোঝা যাবে আসলে এখানে সত্যি আয়নাঘর রয়েছে কিনা। এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন।
এখানে আসার পরে।